আজ বীর বিপ্লবী নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী পালন উপলক্ষে বীরভূম জেলার দুবরাজপুর ব্লকের মেটেলা উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। আজ সকাল সকাল প্রায় চারশত ছাত্রছাত্রীকে ফুল, মালা, ধূপকাঠি নিয়ে হাজির হতে দেখা যায় বিদ্যালয় প্রাঙ্গণে। কবিতা আবৃত্তি ও জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে পালন করা হয় দিনটি। জাতীয় পতাকা উত্তোলন করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাননীয় কল্যাণ দে মহাশয়। মাননীয় কল্যাণ দে মহাশয় একটি মনোগ্রাহী বক্তব্যের মাধ্যমে আজকের দিনটির গুরুত্ব ও নেতাজি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরেন ছাত্রছাত্রীদের কাছে। প্রধান শিক্ষক সহ সকল শিক্ষক আজ এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। Bureau report, Extv Bangla.
তেইশে জানুয়ারি বীর বিপ্লবী নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। তো আমাদের যে ব্রিটিশদের হাত থেকে অত্যাচারিত হওয়ার পরে কয়েকশো বছর পর আমরা যে স্বাধীনতা পেয়েছি, সেই স্বাধীনতা অর্জনে যদি সবচেয়ে বেশি ভূমিকা কারোর থাকে তাহলে হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসুর। আমাদের আরও মাস্টারমশাইরা বলবেন, খুব বেশি কথা আমি বলবো না, শুধু দু চারটা কথা না বললে নয়, তোমাদের জানাও দরকার যে ওনার উপর কত নৃশংস অত্যাচার, ওনাকে কত লড়াই, কত কঠিন সংগ্রামের মধ্য দিয়ে ওনাকে হাঁটতে হয়েছে। আমি ওনার জন্মদিবস বা ওনার আজকে যে আমাদের ওনার ব্যক্তিগত জীবনের থেকে আমি অন্য কিছু কথা নিয়ে দু চার কথা বলছি, যে দীর্ঘ প্রায় কুড়িটা বছর দীর্ঘ প্রায় কুড়িটা বছর ওনার পরিবারের উপর নজরদারি রাখা হয়েছিল। কীরকম ধরনের নজরদারি সেই সময় রাখা হয়েছিল? কারোর উপর নজরদারি রাখা হলো না, নেতাজি সুভাষচন্দ্র বসুর পরিবারের উপর নজরদারি রাখা হয়েছিল। এমনকি যদি উনি বিদেশে যেতেন বা ওনার পরিবারের কেউ বিদেশে যেত, তাহলে দূত পাঠানো হতো। ওনার বাড়িতে যদি কিছু পারিবারিক চিঠিপত্র আসতো, আগে তৎকালীন সরকারের কাছে যেত, বা সেই সময় আমাদের জওহরলাল নেহেরু ছিলেন বেশিরভাগ সময়টাই প্রধানমন্ত্রী, তার দপ্তরে যেত। তাহলে তার ব্যক্তিগত জীবন কতটা হ্যাম্পার হয়েছিল, ক্ষতিগ্রস্ত হয়েছিল, বুঝতে পারছো? আমাদের এই স্বাধীনতা জন্যই, স্বাধীনতা আমরা এমনি এমনি পেয়ে যাইনি। ওনার সাহস, ওনার দুঃসাহস বলতে হবে যে স্বাধীনতা অর্জনের জন্য। উনি একবার, আমি দু একটা কথা বলছি, উনি একবার হিটলারের সাথে গেছেন দেখা করতে। হিটলারের নাম তোমরা ইতিহাসে পড়েছ।
নেতাজি সুভাষচন্দ্র বসু আমাদের নেতা, ওনার সাথে দেখা করতে গিয়েছে, তখন ব্রিটিশ সরকারের আমল চলছে। হিটলার ওনাকে কোনো পাত্তা দিলেন না। তো নেতাজি সুভাষচন্দ্র বসু কি করলেন, হিটলার যেখানে বসেছিল ঠিক তার অফিসের পাশে এসে দু চার পার পা চারি করলেন। হিটলার তাতেও কোনো পাত্তা দিলেন না, এতটা অবহেলা করলেন। তখন নেতাজি সুভাষচন্দ্র বসু যেহেতু উনি হিটলারের সাথে দেখা করতে এসছেন, সেই বার্তা যেহেতু উনি আগে দিয়েছিলেন, সেই জন্য উনি বাইরে বসে পেপার পড়তে শুরু করলেন। উনিও কোনো পাত্তা আর কিন্তু দিলেন না, উনি কিন্তু বসে থাকলেন, নিউজ পেপার পড়তে শুরু করলেন। ঠিক খানিক পরে ওনার কাঁধে এসে একজন হাত রাখলেন। যেই কাঁধে হাত রেখেছে উনি কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসু কিন্তু নিউজ পেপারে এতটাই মগ্ন হয়ে গেছিলেন, উনি কিন্তু পেপার থেকে তখন মাথা আর উঁচু করেননি, মানে মাথাটা এমনি করে উঠাননি। উনি বলে উঠলেন না দেখে, হিটলার। তো হিটলার তখন ওনাকে প্রশ্ন করলেন যে নেতাজি তুমি কি করে বুঝলে যে আমি হিটলার? কারণ সেই সময় হিটলার অনেককে সাজিয়ে রাখতো হিটলার হিসেবে, মানুষ মানে শত্রুপক্ষকে বোকা বানানোর জন্য। তো তখন নেতাজি বললেন, কত বড় দুঃসাহস দেখো, বলেছিলেন যে একমাত্র একমাত্র প্রকৃত হিটলারের হিটলারেরই সাহস আমার কাঁধে হাত রাখার, অন্য কেউ আমার কাঁধে হাত রাখার সাহস পাবে না। হিটলার অবাক হয়ে গিয়েছিল। এরকম অনেক কিছু গল্প, গল্প না, এগুলো সত্য ঘটনা।
Incoming call from Swapan Das Art identified by.
এই নেতাজি।